হ্যাঁ, আমার নাম হচ্ছে মিতন চন্দ্র টুডু। ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ। আমি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির কেন্দ্রীয় সভাপতি। আরেকটা পরিচয় আছে, সেটা হচ্ছে United Forum of All Adivasi অর্গানাইজেশনের ওয়ার্কিং কনভেনার।
আজকে এখানে কি হয়েছে?
এখানে আমাদের মূলত পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির একটা মাদার সংগঠন আছে। সেই মাদার সংগঠনের বেশ কিছু সাব, যেগুলো আমরা বলি, মানে শাখা সংগঠন, তার মধ্যে হচ্ছে একটা যুব, মহিলাও আছে, যুব আছে। তো এই যুব সংগঠনের বিভিন্ন ছড়িয়ে ছিটিয়ে যেটা কাজ করছে, তাদেরকে সংঘবদ্ধভাবে একটি স্বীকৃতি দেওয়ার জন্য আজকে মূলত সম্মেলন। আর আপনারা অনেকেই জানেন, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি মূলত একটি ইস্যুকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় লড়াই করছে। সেটা হচ্ছে সাংবিধানিক যে অধিকার আমাদের, সংরক্ষিত যে আসন আছে, তাকে প্রতিষ্ঠিত করা। এবং তার জন্যে আমাদের বিভিন্ন জায়গায় যেগুলো দেখছি, সেখান থেকে কিছু ভুয়ো সার্টিফিকেট এখানে এসেছে। এই ভুয়ো সার্টিফিকেটকে দূরীভূত না করতে পারলে তাহলে আমরা এই যে সাংবিধানিক অধিকারকে যেটা বলছি, সেটাকে সুপ্রতিষ্ঠিত করা সম্ভব নয়। তার জন্যে আমরা মূলত এই কাজটা করতে যাচ্ছি এবং সেটা হচ্ছে এই যুব সম্মেলনের এই দায়িত্ব, এই ভারটা এই সম্মেলনের মধ্য দিয়ে তাদেরকে অর্পণ করতে চাইছি।
ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার 75 বছর অতিক্রান্ত হয়েছে, কিন্তু আদিবাসীরা তাদের যে ন্যায্য অধিকার, সাংবিধানিক অধিকার, যেটা ইতিহাসের পাতাতেও লেখা আছে কিংবা সংবিধানের পাতাতেও লেখা আছে, সংবিধানের পাতাতে লেখা থাকা সত্ত্বেও বর্তমান সময়ে আদিবাসীরা কেন তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে?
হ্যাঁ, আমাদের যে সাংবিধানিক আদিবাসীদের জন্য যেগুলো আছে, শুধু মৌলিক অধিকার নয়, অনেক অধিকার আমাদের সংবিধানে লিপিবদ্ধ আছে, সেগুলো আমাদের ফ্রুটফুল করতে গেলে যে প্রচেষ্টা থাকা প্রয়োজন আছে, আর যারা আমাদের প্রতিনিধি, যারা বিশেষ করে এই আইনসভায় কথা বলবে, তারা মূলত আমাদের নিয়ে বেশি সচেতন নয়, আর সচেতন হলেও নিজেরটাই বেশি ভাবছে। যার জন্যে আমাদের যেগুলো আসছে, আমাদের অনেক প্রজেক্ট আছে, অনেক আদিবাসীদের জন্য উন্নয়নের জন্য অনেক টাকা পয়সা অ্যালট হয়, সেগুলো ফুলফিল হচ্ছে না। আসলে আমাদের যে নেতা মন্ত্রীরা আছে, যাদের বেশি করে কিছু করার প্রয়োজন আছে, সেটা কিন্তু তারা করছেন না। যার জন্যেই আমরা সেই তিমিরেই সেখানেই থেকে যাচ্ছি। তবু লড়াই আন্দোলনের মধ্য দিয়ে আমরা বেশ কিছু অধিকারও যেমন আমরা ভোগ করছি, তেমনি আমরা সুযোগ সুবিধাগুলো আদায় করতে পারছি।
যে জাতির শিক্ষা নেই, সে জাতির ভবিষ্যৎ অন্ধকার।
এই প্রসঙ্গে আপনি আদিবাসী সমাজকে কি বার্তা দিতেন?
আমি একটা কথাই বলতে পারি যে আপনি যেটা বলছেন সত্যিই তো, আদিবাসী বা যে কোনো জাতিরই যদি শিক্ষাটা অন্ধকারের দিকে তলিয়ে যায়, তাহলে সেই জাতি কখনো উন্নয়ন তার হওয়া খুব কঠিন আছে। আমাদের সেই জায়গাটাতেই গলদ আছে। কারণ আপনি দেখবেন, আমরা যে অলচিকির মাধ্যমে যেটা সান্তালি আমাদের যে লেখাপড়া, হ্যাঁ, স্টেট যেটা মিডিয়াম, আমাদের সান্তালি ভাষার যে শিক্ষা, সেটা কিন্তু আমাদের কাগজে কলমে আছে, সেটা বাস্তবে রূপায়ণ কিন্তু আমরা দেখতে পাই না। কারণ দেখবেন, আদিবাসীদের আমরা আন্দোলনও করছি সেই জন্যে, তাদের দেখবেন এখনও বই পায়নি। আপনি ভাবতে পারেন, এটা যদি কোনো বাঙালিদের হতো, যে পুরো ফার্স্ট সেমিস্টার হয়ে গেল 11-এ, কিন্তু তারা এখনও আদিবাসী ভাইয়েরা বই পায়নি, সান্তালি বই পায়নি, অথচ তারা পরীক্ষা দিচ্ছে। এটা অন্য কোনো কমিউনিটি বা অন্য কোনো রাষ্ট্রে যদি এটা লেখাপড়া হতো না, জ্বালিয়ে দিত। আমাদের আদিবাসীরা নিরীহ মানুষ, সাধারণ মানুষ, তারা খুব বেশি এই নিয়ে অত চিন্তা ভাবনা করে না। তার মধ্য দিয়েই অ্যাডাপ্টেশন, মানে অভিযোজনের মধ্য দিয়ে এগুলো চালিয়ে যাচ্ছে। শুধু তাই না, এটা যেমন শিক্ষার একটা দিক, তেমনি শিক্ষার সঙ্গে সম্পর্কযুক্ত যেগুলো হোস্টেলগুলো আছে, সেগুলো দীর্ঘদিন ধরে বন্ধ আছে। আপনি বলুন তো, আমাদের গরিব শ্রেণীর যারা মানুষ, যারা মূলত ওই হোস্টেল কেন্দ্রিক যারা জীবনযাপন করে, হোস্টেল কেন্দ্রিক যারা পড়াশোনা করে, সেই জায়গা থেকে আপনি ধরুন এগুলো পাচ্ছে না, তাহলে কি হোস্টেলে থাকতে পারছে না? সে এত ধরো 20 কিলোমিটার, 30 কিলোমিটার, 40 কিলোমিটার সে আসা যাওয়া করতে পারে? তাহলে এই যে একটা সরকারের একটা ভাবনা, এগুলোকে এটা রিপেয়ার করা দরকার। এবং শুধু তাই নয়, হোস্টেলগুলো নামে মাত্র আছে, প্রায় 170, 170, 170 এরকম প্রায় হোস্টেল বন্ধ আছে। সেগুলোকে অবিলম্বে খোলার ব্যবস্থা করুন এবং আমাদের আদিবাসীদের এই যে সান্তাল মিডিয়াম বলুন, একটা বোর্ড গঠন করে দিন এবং সেই বোর্ডের মাধ্যমে আমাদের আদিবাসী যে শিক্ষা যেগুলো আছে, সাঁওতালি যে শিক্ষা আছে, সেটাকে সুনিশ্চিত করুন।
বর্তমানে ফেক এসটির রমরমা, যা আদিবাসী সমাজকে আগামী দিনে পঙ্গু করে দিতে পারে, এই সম্পর্কে কি বলবেন আপনি?
ফেক সার্টিফিকেট তো অবশ্যই এটা আমরা মনে তো করেছি, করেছি বলেই দেখবেন এই একটা ইস্যু নিয়ে, এই ভুয়ো সার্টিফিকেট বাতিলের লক্ষ্যকে সামনে রেখেই এই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি গড়ে উঠেছে। কিন্তু এটা আমরা প্রথম দিকে বলার চেষ্টা করলেও সবার জনমানসে এটাকে সেভাবে প্রভাব পড়েনি। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এটা এমন একটা আওয়াজ গেছে মানুষের কাছে, প্রত্যেকটা সংগঠন কিন্তু মনে করছে যে এই ফেক সার্টিফিকেটের বিরুদ্ধে লড়াই করা দরকার। এটা যদি না দূরীভূত করা যায়, তাহলে সাংবিধানিক যে অধিকার আছে সেটাকে সুনিশ্চিত করা সম্ভব নয়। সেই জন্যে এখন একটাই আমাদের আন্দোলন, সেটা হচ্ছে ফেক সার্টিফিকেটের বিরুদ্ধে আন্দোলন এবং তাকে যেন তেন প্রকারে দূরীভূত করতে হবে, তার জন্য সাঁড়াশি আমাদের আক্রমণ চলছে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, সেটা হচ্ছে একদিকে আমরা কোর্টের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, আর একটি মুভমেন্ট জনসাধারণকে সঙ্গে নিয়ে আন্দোলন করছি। পরবর্তী পর্যায়ে আমরা দেখেছেন ইনফাম নামক যে সংগঠনটা তৈরি, অ্যালায়েন্স তৈরি হয়েছে, সেখানেও কিন্তু এই ধরনের এজেন্ডা রাখা হয়েছে, যার জন্য সিআরআই বলুন, বিসিডব্লিউ বলুন, এখানে কিন্তু আন্দোলনটা আছড়ে পড়েছে। গোটা কলকাতার রাজপথে এটা আন্দোলনটাকে আমরা নিয়ে যেতে পেরেছি। আমরা আশা করব আগামী দিনে এখনও পর্যন্ত প্রায় 2,500 থেকে 3,000 সার্টিফিকেট বাতিল হলো, ভবিষ্যতে সব সার্টিফিকেট বাতিল হবে, এটা আমার প্রত্যাশা আছে।